Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মধ্য থেকে আমরা অনেকে আছি যে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করতে পারি না। তাদেরকে যদি আমরা প্রশ্ন করি, ভাই আপনি জুমার নামাজ কেন পড়তে যান না অথবা জুমার নামাজ কেন আদায় করেন না, তারা তিনটা অজুহাত দেখায়। এক নম্বর অজুহাত হচ্ছে যে আমার কাপড়টা ভালো না। দুই নম্বর অজুহাত হচ্ছে আমি জুমার নামাজ পড়তে পারি না। তিন নম্বর অজুহাত হচ্ছে হুজুর কত ব্যস্ততা, অনেক কাজ করা লাগে, সারাদিন কাজ করা লাগে, তো সময় পাই না, মালিক সময় দেয় না, এই সময়ের মধ্যে জুমার নামাজ পড়তে পারি না। এই ধরনের অনেক কথা তারা বলে থাকে। তো যেই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে যারা নামাজ পারেন না এই কথাটা বলেন, ওই সমস্ত মানুষের জন্য আমি চলে আসছি। জুমার নামাজটা কিভাবে আদায় করবেন? আসলে জুমার নামাজটা কিভাবে আদায় করবেন তার নিয়মটা জানার আগে আমাদের জানতে হবে জুমার নামাজ আসলে কত রাকাত, বা এই জুমার দিন আমরা কত রাকাত নামাজ আদায় করব। সর্বনিম্নে আপনার জুমার নামাজ কি বলে দশ রাকাত আদায় করতে হবে। যদি অন্যান্য নফল নামাজ আছে, যদি আপনি নফল নামাজ নাও পড়েন, অন্তত পক্ষে আপনার দশ রাকাত জুমার নামাজ আদায় করতে হবে। তো কিভাবে আদায় করবেন জুমার নামাজ জুমার দিন? হাদিস শরীফের মধ্যে আসছে যে ব্যক্তি জুমার দিন অপবিত্রতার অপবিত্রতার ন্যায় সুন্দর করে আপনি, অর্থাৎ আপনার উপরে যখন গোসল ফরজ হয়, গোসলটা ফরজ হওয়ার কারণে আপনি যতটা সুন্দর করে আপনি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে আপনি যেরকমভাবে গোসল করেন, জুমার দিন যদি কোনো ব্যক্তি ফরজ গোসলের মতো এরকম সুন্দর করে পরিষ্কার করে সে গোসল করে আগে আগে মসজিদে চলে যায়, তার প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। তো জুমার দিন আপনারা আগে আগে চলে যাবেন মসজিদের মধ্যে, আগে আগে গিয়ে সর্বপ্রথম আপনারা তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ আদায় করবেন, এরপরে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ যদি সুযোগ পান আদায় করবেন। অতঃপর যদি ইমাম সাহেব মিম্বরে বসার আগে অথবা আলোচনা করার আগে যদি আপনি সময় থাকে, তাহলে আপনি জুমার নামাজের এই শুরু হয়ে গেছে জুমার নামাজের নিয়ম, সেটা হচ্ছে যে আপনি মসজিদে ঢোকার পরে ইমাম সাহেব যদি মিম্বরে না বসে তখন আপনি কি করবেন, এর পূর্বে সময় থাকলে চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এই চার রাকাত সুন্নত নামাজের যেটা নাম হচ্ছে কাবলাল জুমা, কি বলা হয় কাবলাল জুমা নামাজ। যারা কাবলাল জুমা আদায় করেন নাই তারা কাবলাল জুমাটা আদায় করে নেবেন, চার রাকাত সুন্নত নামাজ। তারপর ইমাম সাহেব আলোচনা করবেন, আপনি মনোযোগ সহকারে শুনবেন, ইমাম সাহেবের আলোচনাটাও কিন্তু ওয়াজিব, আপনার এই আলোচনাটা শুনতে হবে। তারপর ইমাম সাহেব যখন খুতবা দিবে, খুতবাটা একেবারেই মনোযোগ সহকারে শুনবেন, কারোর সাথে কোনো কথা বলা যাবে না, কোনো কথা বলতে পারবেন না, কথা বললে ওয়াজিব তরক হয়ে যাবে, আপনার খুতবার যে একটা মর্যাদা সেই মর্যাদাটা আপনার নষ্ট হয়ে যাবে। এজন্য কি করবেন, জুমার দিন কারোর সাথে খুতবা দেওয়াকালীন অর্থাৎ আলোচনা থেকে শুরু করে খুতবা, আরবি খুতবা দেওয়াকালীন পর্যন্ত কারোর সাথে কথা বলবেন না, না বলে চুপ করে ইমাম সাহেবের কথাগুলা কোরআন হাদিসের ভিত্তিতে যেই কথাগুলা বলবে ওই কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে আরবিতে ইমাম সাহেব দুইটা খুতবা দিবেন, এই খুতবাগুলা মনোযোগ সহকারে শুনবেন। এখন হচ্ছে জুমার দিনের ফরজ যে দুই দুই রাকাত নামাজ। তা আমরা জুমার দিন যে দশ রাকাত নামাজের কথা বলছিলাম, এই দশ রাকাত নামাজ হচ্ছে প্রথম চার রাকাত কাবলাল জুমা, চার, তারপরে হচ্ছে দুই রাকাত ফরজ, তারপর হচ্ছে চার রাকাত বাদাল জুমা। তো কাবলাল জুমা ফরজ দুই রাকাত, তারপর বাদাল জুমা, এ মোট হচ্ছে দশ রাকাত নামাজ আপনার সর্বনিম্ন জুমার দিন পড়তে হবে। তা আপনি তো প্রথম চার রাকাত নামাজ আদায় করলেন, এখন জুমার দিন দুই রাকাত ফরজের নামাজটা আদায় করার সময় ইমাম সাহেব তো দুটা খুতবা দিলেন, খুতবা দেওয়ার পরে এখন ইমাম সাহেবের পিছনে আপনি জামাতের সাথে নামাজটা আদায় করবেন। এই ক্ষেত্রে আপনি কিভাবে নামাজটা আদায় করবেন? তো আমরা অন্য নামাজ যেভাবে আদায় করি ইমামের পিছনে, এভাবেই আপনি আদায় করবেন। ইমাম সাহেব কেরাত পড়বে, সূরা সূরা পড়বে, কেরাত পড়ার পরে রুকু সেজদা দিবে, আপনি শুধু পিছনে আল্লাহু আকবার বলে তাসবিহ তাহলিলগুলো পাঠ করবেন, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। তো অনেকে আছে জুমার দিনের জুমার নামাজের নিয়তটা আমরা পারি না, যে নিয়তটা কি হতে পারে। এ নিয়ত অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা। আপনি যে মসজিদ, আপনি যে ঘর থেকে বাইর হয়েছেন মসজিদে যাওয়ার জন্য, কি জন্য যাবেন? যে আপনি নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন, আজকে আলোচনা শুনবেন, এই যে জুমার নামাজ পড়বেন, এটা কিন্তু আপনার নিয়ত হয়ে গেছে। ইচ্ছা করেছেন, এরাদা করেছেন, সংকল্প করেছেন, এটা নিয়ত হয়েছে। তবে যদি আপনি জুমার নামাজে ফরজের সময় অথবা সুন্নতের সময় যদি আপনি এই আরবিতে কথাগুলা বলেন, আপনি মুস্তাহাব সওয়াব পেয়ে যাবেন, মুস্তাহাব সওয়াব মুস্তাহাব সওয়াব আপনি পেয়ে যাবেন। যদি আপনি মনে করেন যে না, আমি আরবিতে পারি না, আমার মুস্তাহাব সওয়াবের দরকার নেই, তাহলে আপনি বাংলাতে বলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঝামেলা নাই তো। আপনি বাংলাতে বলতে পারবেন। বাংলাতে কিভাবে বলবেন? বাংলাতে বলতে পারেন যে আমি চার জুমার নামাজে চার রাকাত সুন্নত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, জুমার নামাজে চার রাকাত বাদাল জুমার নিয়ত করতেছি, আল্লাহু আকবার, এইভাবে বাংলাতে বলতে পারবেন। তো এই বাংলা কথাগুলাই কিন্তু আমরা আরবিতে বলি। আরবিতে কিভাবে বলি? যে আমরা এইভাবে বলতে পারি যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিন কাবলাল জুমা সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তো এরপরে আপনি জুমার নামাজের দিন ফরজ নামাজ আদায় করবেন, এরপরে চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এই এইটা হচ্ছে জুমার দিন। জুমার নামাজটা এতটা এতটা কঠিন না। আমরা যারা আসলে নামাজ আদায় করতে চাই না, আসলে এতটা কঠিন না, কিন্তু আপনি ইচ্ছা করলেই কিন্তু নামাজটা আদায় করতে পারেন। যে কোনো একজন হুজুরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, হুজুর আমি তো জুমার নামাজটার নিয়মটা জানি না, অথবা জুমার দিন কত রাকাত নামাজ পড়তে হবে সর্বনিম্ন সেটা তো জানি না, যে কোনো হুজুর আপনাকে বলে দিবে। আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই বলে দিলাম যে জুমার নামাজটা একেবারেই সহজ। জুমার নামাজ তরক করবেন না, কারণ জুমার নামাজটা হচ্ছে মর্যাদাপূর্ণ একটি নামাজ। জুমার দিন একটা গুরুত্বপূর্ণ সময় আছে, জুমার দিন একটা গুরুত্বপূর্ণ সময় আছে। এই সময়টা নিয়ে যদিও আইম্মায়ে কেরামদের মধ্যে, মুহাদ্দিসিন কেরামের মধ্যে একটু মত বিরোধ রয়েছে। বিশুদ্ধ মত হচ্ছে, সবচেয়ে বিশুদ্ধ মত হচ্ছে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, এর মধ্যবর্তী সময়টা হচ্ছে সবচেয়ে উন্নত মানের একটা সময়। এই সময়টা জুমার দিন, এই সময়টা যদি আপনি আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াটাকে কবুল করে নেবে। তো এই সময় আপনি দোয়া করতে পারেন। আবার হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি জুমার নামাজের আসর নামাজ আদায় করার পরে তার পা গুলা অর্থাৎ নড়াচড়া না করে নির্জন স্থানে বসে আশিবার একটি দুরূদ শরীফ পড়ে, আশিবার একটি দুরূদ শরীফ পড়ে, তাহলে তার আশি বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিন অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবা, কেননা এই দুরূদ শরীফ আমার কাছে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিনটা স্পেশাল, জুমার দিনটা একটা ফজিলতপূর্ণ দিন, খেলতামাশা করে কাটাবো না, এই দিনটাকে অবশ্যই আমাদের গুরুত্ব দিতে হবে। তো আমি যেভাবে বলেছি আলহামদুলিল্লাহ আপনারা এইভাবে জুমার নামাজটা পড়তে পারবেন, কোনো টেনশন নাই। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।